করবে, ভাত খাবি নাকি? তো ভাত রান্না করে দেয় মা। সমস্ত কিছুতে মা। এখানে মহিলারা খুব খুশি হচ্ছে। তো মারা আমাদের এই সমাজে সব কিছুর দায়িত্ব পালন করে থাকে। তো এই মাকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদেরও নৈতিক দায়িত্ব, আমরা যারা এই সমাজে বসবাস করি, এই পরিবেশে বসবাস করি, আমাদেরও নৈতিক দায়িত্ব এই মাকে সম্মান করা। এবং আরো একটা দিক, আমরা যে জন্মভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি সেটাও আমাদের ভারত মাতা। এই ভারত মাতাকেও, ভারত মাতার এই পরিবেশকেও আমাদের রক্ষা করতে হবে। তার জন্যই এইবার এই স্লোগানটা হয়েছে এক পের মা কি নাম, অর্থাৎ একটা গাছ মার জন্য। এবং শুধু গাছ লাগালেই চলবে না, আমরা এখানে বৃক্ষরোপণ করব। এখানে পৌর পরিষদ আছে, এখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন, ছাত্র ছাত্রীরা আছেন, বলে আমি একটা গাছের দায়িত্ব নেব। আমি এই গাছটা যতদিন পর্যন্ত বড় না হবে ততদিন অবধি আমাকে দায়িত্ব নিতে হবে। এই প্রতিজ্ঞা আজকে করতে হবে। তোমরা জল খাও অনেক সময়, তো গাছেরও তো জলের প্রয়োজন আছে নাকি? তো একটু জল এই গাছটাকে দেওয়া, পরিচর্যা করা, এবং গাছের মধ্যে অনেক সময় ধুলা লেগে থাকে, সেগুলিকে একটু পরিষ্কার করা। তো নেবে তো দায়িত্ব, মায়ের জন্য একটা গাছের দায়িত্ব নেবে তো? কি স্টুডেন্টরা কি বলে, দায়িত্ব নেবে তো? হ্যাঁ, এটা আমাদের প্রয়োজনীয়তা আছে তো? এই প্রয়োজনীয়তাটাকে, আমাদের এই পরিবেশটাকে সুরক্ষিত করার জন্য, পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য আমাদেরকে গাছের প্রতি যত্নবান হতে হবে। তার জন্যই আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি। তা আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না, দীর্ঘক্ষণ ধরে তোমরা অপেক্ষা করছো। আমি ধন্যবাদ জানাই মহিলা মোর্চার নেতৃত্বকে, আপনারা এরকম একটা শুভ উদ্যোগ গ্রহণ করেছেন। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারাও আমাদের এই কর্মসূচিতে আপনারা সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এবং ছাত্রছাত্রীদের বিশেষ করে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।